Mahin বউ কি করছো তুমি? মাহিনকে তো ভুতুরাম লাগতেছে বাবা। এখন তুমি এই রোদের ভিতর এই দুপুরের সময় কেউ শীতের কাপড় পরে? তুমি কি নকুল?
হ্যাঁ।
শীতের কাপড় পরে হচ্ছে মানুষ রাত্রেবেলা আর সকালে, আর তুমি কি করতেছো? তুমি দুপুরের টাইম শীতের কাপড় পরে ঘুরতেছো, এটা কি ঠিক কাজ করতেছো তুমি? ম্যাও কিনতে গেছে? কয়টা ম্যাও কিনে নিয়ে আসবে?
পাঁচটা।
ম্যাও কিনে নিয়ে আসার পরে ম্যাওকে তুমি কি খেতে দিবা? কি দিবা? চকলেট দিবা?
হ্যাঁ।
আর কি দিবা? পানি দিবা?
হ্যাঁ।
তাই না? পানি নিয়ে আসবো?
পানি
বলো মামি ওয়াটার নিয়ে আসেন, ওয়াটার খাবো আমি, ওয়াটার।
আমার কোনো পানি না।
তাহলে বলো যে ওয়াটার নিয়ে আসেন।
না পানি।
ওয়াটার, ওয়াটার, ওয়াটার মানে?
না পানি। না পানি। পানি।
ও, তাহলে বলো যে মাম্মি আমার জন্য আপনি ওয়াটার নিয়ে আসেন তো, আমি ওয়াটার দিয়ে বিস্কিট ভিজে ভিজে খাবো।
আমরা বইকে না, তুমি আমার জন্য পানি নিয়ে তো।
এখনো বলো।
এগুলো তো গুয়ে গেছে। ঘরে সব কিছুই খাইয়ে ফেলবে খেতে বলা।
তুমি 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 আমার রুমে সব কিছু কেন খাচ্ছ?
আমার বেশি খিদে বাজে।
তোমার বেশি খিদে পাচ্ছে? তোমার কেন এত খিদে পায়?
সব খাই ফেলবো। খিদে পাবে।
তোমার কেন এত খিদে পায়? এত কেন খিদে পাবে? আমার তো খিদে পায় না,
সব কিছুই খাই ফেলে দেবো।
আমার তো খিদে পায় না। তোমার এত খিদে পায় কেন? খাওয়া যাবে না সব সময় এত,
না খাবো
পড়াশোনা করতে হবে।
না, সব কিছু খাবো। সব কিছু খেতে দেবো একদম মেরা খিদে পাবে।
আজকে মেলা খিদে পাচ্ছে, টয়লেট করছেন যার জন্য। কি করতেছো?